কোনো কিছু কেনার আগে অবশ্যই তার দামটা জানতে হয়, আর না জানে যদি সেটা কিনতে যাওয়া হয় তাহলে নিজের কাছে নিজেই ছোট আর শরম পাওয়া হয়। তো যাই হোক, অনেকদিন আগে গিয়েছিলাম একটু হাঁস কেনার জন্য। তো হুট করে যে আমি আর আম্মু এই হাঁসগুলো ধরলাম, এগুলো নাকি চীনা হাঁস। তো এই হাঁসগুলোর দামের কোনো আইডিয়াও ছিল না, যার কারণে তাদেরকে জিজ্ঞেস করলাম, মামা কয় টাকা? আমি তো ভাবছিলাম দুইটা হাঁস নিয়ে নিবো। মামা আমারে কয়, মামা বেশি না মামা, এই কালা কালা হাঁসগুলা তো মাত্র 2500 টাকা করে, দুইটা 5000 টাকা। আমি মনে মনে কই, হায় হায়, কয় কি মামা, এত হাঁস দাম নাকি চীনা হাঁসের দাম? ভাই আমি ভাবছি হয়তো সর্বোচ্চ 700-800 করে বা 1000 টাকা করে, দুইটা 2000 টাকা, এর উপরে তো আর হইব না। যাই হোক, হাঁস আর তো নিতে পারলাম না, মানে নিলাম না, কেটা 2500 টাকা দিয়ে এই হাঁস খায়। তারপর আইসা বললাম যে বরিশালের চিংড়ি মাছ, আর চিংড়ি মাছ তো কথাই নাই, বরিশালের যে তাজা তাজা চিংড়ি, এগুলো কিন্তু কোনো বরফ দেওয়া চিংড়ি না, বরিশালের চিংড়ি সব তাজা তাজা চিংড়ি। তো এই চিংড়িগুলো জিগাইলাম, মামা চিংড়িগুলো কত? এই যে বড় বড় ঠ্যাংওয়ালা চিংড়ি। তো মামা কইতাছে যে মামা এই চিংড়িগুলো যদি নেও মামা একদম 1200 টাকা। আমি কই মনে মনে কই, মামা আমি পরশু দিনকে আমার যে বাজার, নিচে বাজার আছে, ওই বাজার থেকে কিনছি একদম 1000 টাকা নিছে। ওইগুলো তো নগদে মানে দইরা আনছে বেটারা। কিরম নগদে দইরা আনছে? তারা হইলো যে ওই যে বড়শি দিয়া দইরা তারপরে নিয়ে আইছে। ওইগুলো তো মাত্র 6 পিস চিংড়িতেই মানে 1 কেজি হয়ে গেছিল। আর এইগুলা বাইছা বাইছা আমি দুইটা চিংড়ি লইলাম, এত মামা পুরাই চেইতে গেছে গা। চেইতা মামা কয় যে না মামা আমি তো বাইছা বাইছা বিক্রি করবো না, তুমি এরকম বাইছা বাইছা নিতে পারবে না। আমি কই, মামা বাইছা বাইছা কই নিলাম, আমি তো দুইটা চিংড়ি বাইছে নিলাম। পরে যাই হোক, যুদ্ধ করে লাভ নাই, কেননা দুইটা মাছ তো নেওয়া লাগবো, সামনে ঈদ, আর ঈদের মধ্যে সবসময় যে মাংস গোস্ত খাইতে ভালো লাগবে সেটা এরকম না। মাছ দিয়ে লই আর বেটার কাছে টাকা দেবো, এবার ওখানে 1700 টাকা হয়েছে। আয় খায়, আমার তো পকেটে টাকাই নাই। তারপরে চলে গেলাম একটা বিকাশের দোকানে। আর এখন আসলে বিকাশটা এমন একটা হয়ে গেছে, আশেপাশে যেই দিকেই যাও বিকাশ আর বিকাশ, আর মোবাইল ব্যাংকিং এর কারণে সবাই বিকাশ থেকে টাকা উঠাইতে খুবই মানে উপকৃত হয়। তো সেই উপকারটা আমি একটু ভোগ করলাম, যদিও আসলে নগদ দেশীয়, তারপরে নগদ ব্যবহার করা হয় না, কারণ আসলে কেউই নগদ এরকম টাকা দেয়ও না, লেনদেনও না। এরপরে চলে এলাম আবার একটা ধরনের মাছ নেওয়ার জন্য, যে মাছটার নাম কাউয়া মাছ। এই মাছ আমার জীবনে দ্বিতীয়বারই খাইলাম, এর আগেও খাই নাই। আসলে আমি এই এক ধরনের মাছ আমার বিড়ালগুলা খাওয়াই, আমার কয়েকটা বিড়াল আছে, বিড়ালগুলার মাছ খাওয়াইতে খাওয়াইতে এই টাইপের মাছগুলোর প্রতি আমার একটা মানে কেমন যেন অনীহা হয়ে গেছে। তো যাই হোক, মাছ টাছ নিয়ে আইসা আমি আইসা বললাম আমার চাস্তো ভাইয়ের কাছে, চাস্তো ভাই তিনটা ডাব আনছে। ডাবগুলা কেলা দেখতে এত সুন্দর যে কি যে কমু, মানে ডাবগুলা চাইয়া রইছে। এই ডাবগুলা ঢাকা শহরে কিনতে গেলে এক একটা 150 টাকার নিচে তো দিতই না। তো ডাবগুলা নিয়ে আমি চলে গেলাম আমার বাড়িতে, আর বাড়িতে দিয়ে আমি বাইকটা হেলমেটটা লইয়া চলে গেলাম এক জায়গায়, কেননা আজকে আবার আমি যাবো আমার বাপের লইয়া ঘুরতে। তো আমি আমার গাড়ি নিলাম, আর মানে আমার গাড়ি দিয়ে আমার চাস্তো ভাইরা চালাইতেছে, আর ওর গাড়িটা ওই যে পিছনে যে আমার ছোট ভাই একটা হেলাল, ও চালাইতেছে। কেননা আজকে বিশাল একটা প্ল্যান আছে, আর প্ল্যানটা হইতেছে আমি আর আমার বাপ এরা সবাই মিলে যাবো এক জায়গায় একটা জিনিস কিনবার। তো সেটা কই যাবো একটু দেখতে হইব ভিডিওটা। এর মধ্যে আমি একটু ভিডিও করতেছি পিছনে বইসা বইসা। এর মধ্যে আমার এই যে সামনে কালাচান আর আমি বইয়া আছি পালসারটায়। আমার কালাচানটা রাস্তাটায় চালাইতে চালাইতে একদম ধুলা হয়ে গেছে, দেখেন গাড়ির নাম্বারটা পর্যন্ত হয় নাই, একদম নতুন গাড়ি নামায় আয়া পড়ছি। এই যে 20 তারিখে কিনছি না, সরি 19 তারিখে কিনছি, আর 20 তারিখে এই গ্রামে নিয়ে আয়া পড়ছি। এই কয়েকদিনের মধ্যেই আমরা মানে 400-500 কিলোমিটার চালায় আইছি। এখন সবাই বুঝা ফেলাইছে যে আমরা কই আইসা পড়ছি, আসলে ফার্নিচারের দোকানে আইসা পড়ছি। আহা, ভাইবেন না আবার খাট চৌকি কিনবো, আসলে একটা সোফা দেখবার আইছি। যে আসলে আমার ঘরের মধ্যে কোনো সোফা নাই, তো আমার বাপের পছন্দের সোফাটা নিমু কারণে পিছনে আইলাম, আইয়া আওয়ার পরে আমি আমার বাপের ভালো করে দেখাইতেছিলাম যে, "বাপ, দেখো তো কোন সোফাটা তোমার পছন্দ হয়।" তো বাপের ঘুরে ফিরে ঘুরে ফিরে দেখাইতেছিলাম, বাপে আসলে যে কি বুঝাইতেছিল আমি বুঝতেছিলাম না। তো যাই হোক, এইখানে আসলে বেশি একটা দোকান আসছিল না। এরপর আরেকটা দোকানে গেছি, এই যে সোফাটা, এই সোফাটার দাম হইতে বেশি না, এই সোফাটার দাম মাত্র 35,000 টাকার নিচে চাইছিল। তবে আমার বাপের কয় তাও নাকি তার পছন্দ হয় না। এরপরে এখানে কড়াই গাছের একটা দেখাইতেছিল, মানে এই 35 ছিল, 70,000 ছিল, এইটা মনে হয় 70,000 টাকা ছিল, 1 লাখ টাকাও ছিল। কিন্তু আমার বাপে এগুলো একটা পছন্দ হয় না, যার কারণে সোফাগুলো এই দোকান থেকে নেওয়া হয় নাই। তো আমি ঘুরে ফিরে দেখলাম এখানে কড়াই আছিল, সেগুন আছিল, রেন্ডি আছিল। রেন্ডি কাঠের যে সোফাগুলো ছিল সেগুলোর দাম ছিল 30 থেকে 35-এর মধ্যে। সেগুলো শুধুমাত্র ওই যে 2 2 1 মানে 5 সিটার পাওয়া যাবে। তো যাই হোক, সেখান থেকে চলে আইছি বাড়িতে। আর বাড়িতে আসার পর রাইতের বেলা আমার মামুর দোকানে চলে গেলাম। মামু, আমার একটা হেজাক লাইট দাও, রাইতের বেলা ফুটবল খেলি, ফুটবলে কিন্তু আলো একদম কম হয়, এত আলো কম হইলে কেমনে ফুটবল খেলা যায় তোমার লাইটের? মামা আমার আলোটা জ্বালায় দেখাই দিল যে, "মামা, লাইটের আলো কম হয়, তুমি চাইলে নিবার পারো।" তো আমি আর কইলাম যে, "থাক, নেওয়া লাগবে না, এই আলোতে কাম হইব না, আমার যে আলো আছে সে আলোতেই হবে।"